আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোন, কার সঙ্গে আপনার বিয়ে হবে এটা আল্লাহ তাআলার কুদরত ও কদর বা লিখিত ভাগ্য এর অন্তর্ভুক্ত, যা আগে থেকেই নির্ধারিত। তবে ইসলামী দর্শনে কিছু ইশারা, দোয়া এবং আত্মবিশ্লেষণমূলক লক্ষণ রয়েছে যা মানুষকে বুঝতে সাহায্য করতে পারে যে কোনো সম্পর্ক বা মানুষ আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য উপযোগী কিনা। এখন আমি আপনাদের সামনে এমন সাতটি লক্ষণ নিয়ে আলোচনা করব যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে মানুষটি আপনার জীবনে স্বামী অথবা স্ত্রী হিসেবে উপযুক্ত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর লক্ষণ, অন্তরে অদ্ভুত প্রশান্তি ও ভালোলাগা কাজ করবে। আল্লাহ বলেন, তার নিদর্শনাবলীর মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। সূরা রুম। যদি কাউকে দেখে, চিনে বা তার সঙ্গে যোগাযোগ করে আপনার মনের গভীরে এক অদ্ভুত শান্তি আসে, উদ্বেগের পরিবর্তে প্রশান্তি তৈরি হয়, তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। দুই নম্বর লক্ষণ, মানুষটি আপনার ঈমান ও দ্বীনের পথে সাহায্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীকে চারটি কারণে বিয়ে করা হয়, তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্মভিত্তি। তুমি দিনই নারীকে অগ্রাধিকার দাও, তোমার হাত যেন বরকতময় হয়। বুখারী। যদি আপনি দেখেন কোনো ব্যক্তি আপনাকে ইসলামী পথে উৎসাহ দেয়, নামাজ, পর্দা বা তাকওয়ার দিকে টেনে আনে, তবে এটা হতে পারে জান্নাতের পথের সাথী হওয়ার উপযুক্ত লক্ষণ। তিন নম্বর লক্ষণ, পরিবার ও পরিজনের মধ্যে ইতিবাচক গ্রহণযোগ্যতা। কোনো সম্পর্ক আল্লাহ যদি বরকতময় করতে চান, তাহলে পরিবারের মনে ভালো লাগা তৈরি হয় এবং কোনো জটিলতা না থাকা আল্লাহর পক্ষ থেকে সহজতার লক্ষণ হতে পারে। চার নম্বর লক্ষণ, সালাত ও ইস্তিখারার মাধ্যমে আভ্যন্তরীণ অনুভব। ইস্তিখারা দোয়া হল সবচেয়ে বড় মাধ্যম। আপনি যদি কারও ব্যাপারে দ্বিধায় থাকেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো ইস্তিখারা করে আল্লাহর দিক নির্দেশনা চাইতে পারেন। ইস্তিখারার পর অনেক সময় সিদ্ধান্তের বিষয়ে মন দ্বিধামুক্ত হয়ে যায়, ঘটনা একদিকে সহজ হয়ে আসে অথবা কারো ভেতরের গুণ ও দোষ প্রকট হয়। এটিও আল্লাহর দিক থেকে ইশারা। পাঁচ নম্বর লক্ষণ, সম্পর্কটি গুনাহ ও হারাম থেকে মুক্ত। যদি কোনো সম্পর্ক হারাম, বিয়ে ছাড়া ঘনিষ্ঠতা, একান্তে মেলামেশা, অসভ্য কথাবার্তা থেকে দূরে থাকে, তাহলে বুঝবেন এতে বরকতের সম্ভাবনা রয়েছে। হারামে শুরু হলে শেষেও সংকট বেশি হয়। হালালে শুরু হলে আল্লাহ নিজে হিফাজত করেন। ছয় নম্বর লক্ষণ, দুজনের মধ্যে দুনিয়া ও আখিরাতের ভারসাম্যপূর্ণ বোঝাপড়া। আপনার জীবনসঙ্গী হতে পারে এমন মানুষটি যদি আপনাকে শুধু দুনিয়ার নয়, বরং আখিরাতের কথা বারবার মনে করিয়ে দেয়, তবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি জান্নাতি সঙ্গীর ইঙ্গিত। সাত নম্বর লক্ষণ, সম্পর্ক বা যোগাযোগে অপ্রাকৃতিক জটিলতা দেখা দিলে তাও আল্লাহর ইশারা হতে পারে।
যদি কোনো সম্পর্কে আপনি বারবার চেষ্টা করেও দুঃখ, অপমান, গুনাহ বা রাগে পড়ে যান এবং আল্লাহর পথ থেকে সরে যাচ্ছেন বলে মনে হয়, তাহলে বুঝতে হবে এটা হয়তো আল্লাহ আপনার জন্য সেই ব্যক্তি ঠিক করেননি। প্রিয় দিনী ভাই ও বোন, পরিশেষে একটা কথাই বলতে চাই, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসা রাখুন। কেননা যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আপনার জন্য যে মানুষটি নির্ধারিত সে আপনার কাছে আসবেই আল্লাহর নির্ধারিত সময়ে। আপনার করণীয় হল নিজেকে শুদ্ধ করা, দিন ও তাকওয়ায় উন্নতি আনা, নিয়মিত ইস্তিখারা করা এবং দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। প্রিয় দিনী ভাই ও বোন, এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।